এটা হচ্ছে চট্টগ্রামের, আমাদের চট্টগ্রামের রান্না হচ্ছে এরকমই। অনেকে জানেন, অনেকে জানেন না। আবার বাইরের মানুষের জন্য বিশেষ করে বানানো গিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিভাবে সুস্বাদু মাছ রান্না করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। চলুন ভিডিওটা শুরু করা যাক। পরিমাণ মতন তেল দিয়ে আমরা পেঁয়াজ এবং পেঁয়াজ পাতা, রসুন দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজগুলো কষিয়ে লাল করে তারপরে আমরা ফুলকপি দিব। পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ। 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ মশলার গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া। আবারও ভালো করে আমরা কষিয়ে নিব। এবার দিয়ে দিব পরিমাণ মতন পানি। বরুণা দিয়ে ঢেকে 5 মিনিট রাখবো। 5-7 মিনিট রাখার পর আমরা একটু লেড়ে ছেড়ে দিব। এখন দিয়ে দিব ফুলকপি পরিমাণ মতো।
ভালো করে লেড়ে চেড়ে নিয়ে নেবেন।
বয়স নেই তো, বয়স পরে
বরুণা দিয়ে ডেকে আবারও 5-10 মিনিট রাখবেন। 5-10 মিনিট পর কপিগুলো একটু সিদ্ধ হয়ে আসলে আপনারা এখানের মধ্যে দিয়ে দিবেন। মাছগুলো একটু ভালো করে ধুয়ে তারপরে দিবেন। আমরা একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। আমরা এখানে কার্ফু মাছ দিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। ভালো ভালো করে লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে আবারও রাখবেন 5-10 মিনিট। 10 মিনিট পরে আপনারা একটু ঢাকনাটা তুলে দেখে নেবেন কেমনটা হয়েছে। দেখেন, একটু দেখে নেবেন ফুলকপিটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এবং মাছটাও দেখবেন, মাছটা এখনো কাঁচা, আর কিছুক্ষণ পর আরও কিছুক্ষণ রাখতে হবে। আবারও 10 মিনিট পর আপনাদের কাছে হাজির। 10 মিনিট পরে আমরা দিয়ে দিব পরিমাণ মতন পানি। যারা ঝোল খেতে পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিবেন ঝোলটা। দিয়ে আমরা আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনিটা দিয়ে আবারও রাখবো 10 থেকে 15 মিনিট। 5 মিনিট পর আবার আসলাম। এখন দিয়ে দিব ছোট সাইজের 3টা টমেটো, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ। হয়ে গিয়েছে আমাদের সুস্বাদু মাছ রান্না, কার্পু মাছ রান্না। এবং আপনারা চাইলে যে কোনো মাছ রান্না করতে পারেন। এটা হচ্ছে চট্টগ্রামের, আমাদের চট্টগ্রামের রান্না হচ্ছে এরকমই। অনেকে জানেন, অনেকে জানেন না। আবার বাইরের মানুষের জন্য বিশেষ করে বানানো গিয়েছে। তো আপনারা যারা চট্টগ্রামের সুস্বাদু মাছ রান্না খেতে চান তারা এই সিস্টেমে মাছ রান্না করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।